আরে শ্বশুর আব্বা, এই তো কিতা কই নাম নে, এই পঞ্চাশ বছর আমি বেকার তাহাম। আরে আমি যদি বেকার হয়ে হরি তখন আমনে শরীরে আমি গার্মেন্টসে চাকরি দিবাম, তাহলে তো আর সমস্যা নাই। আমি বেকার, আমনে শরীর গার্মেন্টসে চাকরি করবো, আমি বয়ে বয়ে খাইবাম, অসুবিধা কোনটা? আরে বাবাজি, তুমি এই দেখিতা কইলা তুমি আমার শরীরে লইয়া বিখ্যাত নামে ওরবা, এটা কোনো কথা বেটা? আর কোনো কর্ম পাইলা না। আপনি যে বুদ্ধিজীবী, অত বুদ্ধিজীবী শরীর আমার বিয়া হওয়ার দরকার নাই। মাশাল্লাহ বাবাজি, তোমারে আমার বেশ পছন্দ হইছে, দেখতে তুমি জব্বর। তোমার কাছে যে আমার সেরি বিয়া দিবাম, তোমার কামাই রোজগার কিতা, তুমি করো কিতা? অবশ্য সৌরভা, আমি কন্ট্রাক্টর, এই ধরেন রাস্তাঘাটের কাজ কাম করাই, বিল্ডিং এর কাম কাজ করাই, সমস্যা নাই, আমার মেলা ইনকাম। ও রাস্তাঘাটের কাম হর, বিল্ডিং এর কাম হর, রাস্তাঘাট যে হারে বানাইতাছে সরকার, এই সরকারের এমন হইতো বেক রাস্তাঘাটের কাম শেষ হয়ে উঠবো। এরপরে আমার মেয়ের তুমি খাওয়াই বাকিতা। আর বিল্ডিং যেমনি মানুষে বানাইতাছে, বিল্ডিং আর বেশি দিন লাগতো না, এক দেশের মধ্যে বিল্ডিং উঠতে পারবো। এরপরে তুমি আমার শরীরে খাওয়াই বাকিতা, তোমার কামাই করতে হইব। আরে শ্বশুর আব্বা, এটা কিতা কই নাম নে, আমরা রাস্তার মধ্যে যে কাম করতেছি এটা তিন বছরের বেশি যাইতো না। তিন বছর গেলে আবার নয়া হয়ে সরকার বাজেট দিব, আবার নয়া হয়ে আমরা রাস্তা করাম, আবার নয়া হয়ে কামাই করবাম, কামাই বন্ধ হইতো না। আপনি শরীরে সুন্দর হয়ে হেটটা বড়ায় কামাই পারবাম, কিতা চিন্তা করি না হ্যাঁ? ও বাবাজি, সেই তো বুঝলাম, পরের বাজেটে যদি রাস্তা খুব শক্ত করে হয়, মনে করো পঞ্চাশ বছরও যদি রাস্তা না ভাঙে, পরে তুমি আমার শরীরে খাওয়া বাকিতা, পঞ্চাশ বছর পরে তো তুমি বেকার থাকবা। আরে শ্বশুর আব্বা, এই তো কিতা কই নাম নে, এই পঞ্চাশ বছর আমি বেকার থাকাম। আরে আমি যদি বেকার হয়ে হরি তখন আমনে শরীরে আমি গার্মেন্টসে চাকরি দিবাম, তাহলে তো আর সমস্যা নাই। আমি বেকার, আমনে শরীর গার্মেন্টসে চাকরি করবো, আমি বয়ে বয়ে খাইবাম, অসুবিধা কোনটা? ও বাবাজি, এইটা তো তুমি ঠিক কইছো। তো বিশ্বে তো অস্থিরতা, কোনো শান্তি নাই, একজনের সাথে আরেকজনের বেজার লাগিয়ে আছে। যদি পোশাক শিল্প বন্ধ হইয়া যা, পরে তো আমার শরীরও বেকার হইব, পরে তুমি আমার শরীরে খাওয়াইবা কিতা? অবশ্য আব্বা, এটা কোনো কথা কই নাম নে, কইতে দিহি তারপরে কিতা খাওয়াইবাম। আর চিন্তা করুন কে রে, যদি পোশাক শিল্প না তাহে আমি আছি না, আমি থাকবো সামনে দে, আমরা সেরে থাকবো হাসে দে, দুজনে মিলিয়া বিখ্যাত বার হইয়া কেউ চলতো না। আরে বাবাজি, তুমি এই দেখিতা কইলা তুমি আমার শরীরে লইয়া বিখ্যাত নামে ওরবা, এটা কোনো কথা বেটা? আর কোনো কর্ম পাইলা না। দাও বেটা, তোমার আমার পছন্দ হয়েছে, অন্য আর পছন্দ হয়েছে না। আপনি যে বুদ্ধিজীবী, অত বুদ্ধিজীবী সেরে আমার বিয়া হওয়ার দরকার নাই। আপনার মতো বুদ্ধিজীবী যদি দেশের বেহেই হয়, তে আর কোনো বাপের সেরে বিয়া হওয়া লাগতো না। আপনার অত চিন্তা, অত চিন্তা লই আপনি ঘুমান কেমনে? হ্যাঁ, তা আপনি যে বিল্ডিং এ তা হয়, এই বিল্ডিং এ যদি ভাঙ্গা হয়ে যায় তখন আপনি তো কেল্লা হতে। ওরে বাবাজি, এই তুমি একটা মূল্যবান কথা কইছো। আমি যে বিল্ডিং এ ঘুমাই, এর যদি রাইতে ঝাঁকুনি কিয়া ভাঙ্গিয়া মাথার উপরে পড়ে, তখন তো আমিও শেষ, আমার মেয়েও শেষ। না, আজকে তাইকে আমরা বাইরে ঘুমাইবাম।